একশো পার্সেন্ট কার্যকরী একটা কিতাব, অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, কিতাবুল ফেরাউনা, উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠা এই বইটি। তবে এই বইতে কি আছে এরকম যে এই বইটি নিয়ে সকলে হইচই হইচই করতেছে? এই বইটি নিয়ে নাকি অনেক লোকে মুখে মুখে রটে গেছে এই বইটা খুবই ভালো কাজ করতেছে, এবং কি যারা একবার নিয়েছে তারা তাদের আত্মীয় স্বজনের জন্য আরেকটা বই অর্ডার করতেছে। তবে কি ছিল এই বইটা এবং কি আছে, চলুন এই ভিডিওতে আলোচনা করি। তবে এই বইটি নিলেও হবে না, এই বইটির কিছু গোপন ভেদ আছে এবং কি বইটা জাগ্রত করতে হয়, জাগ্রত করে কাজ করতে হয়। তো আমি আপনাদেরকে এই বইটা কিন্তু জাগ্রত করি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তবে আমাদের কাছে আরও বিভিন্ন কালেকশন আছে, যেমন আমি বলি কিতাবুল শয়তানা এবং কি শয়তানের বাইবেল এবং কি কিতাবুল ফেরাউনা। এই যে শয়তানের বাইবেল, এই বইটাও কিন্তু খতরনাক, ঠিক আছে? তবে এই বইটা খতরনাক, এই বইটা অনেক কাস্টমার নিয়েছে, নিয়ে আমার অনেক রিভিউ অ্যান্সার দিয়েছে। আমি শুনে অবাক হয়ে গেছি যে কি বলেন, এত কাজ করে এত পাওয়ারফুল এই বইটি। আমি নিজেও অবাক, ঠিক আছে? কারণ এই জন্য অবাক, কাস্টমাররা যখন বলে যে ভাই আমি এটা নিয়ে কাজ করছি, আল্লাহর মধ্যে কাজ হচ্ছে, তখন নিজের থেকে অনেক ভালো লাগে। কারণ আমার জিনিস আমি বিক্রি করছি, আমার জিনিস নিয়ে যদি মানুষের খুশি হয়ে বলে ভালো বলে, তাহলে নিজের থেকে অনেক মানে অনেক কি বলবেন, আপনারা অনেক জিনিস, আপনাদের কোনো একটা জিনিস আবিষ্কার বা কোনো একটা জিনিস বিক্রি করছেন বা কোনো একটা জিনিস কাউকে দিয়েছেন, নিয়ে যদি সে সুনাম করে, তাহলে আপনাদের থেকে কীরকম লাগবে? আল্লাহ বোঝেন আমার থেকে ফিলটা কেমন মনে হয় যখন কাস্টমার নিয়ে যে বলে ভাই কাজ হচ্ছে। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনাদেরকে জাগ্রত করে দেওয়া হবে, কীভাবে কী করতে হবে সব কিছু একটু যে শিক্ষিত হবে, কেমনে করলে কাজ হবে, কেমনে করলে হবে না, সব আপনার সূচিপত্র দেখেন। যদি সূচিপত্র সম্পূর্ণটা দেখতে চান হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন, আমি একদম সম্পূর্ণ সূচিপত্র আপনাদেরকে আলাদা করে ছবি তুলে বা ভিডিও করে পাঠিয়ে দেবো। সম্পূর্ণ সূচিপত্র আপনারা আস্তে আস্তে নিরিবিলি দেখতে পারবেন কি আছে না আছে কাজ। আর যারা এই বইটা কেনার জন্য হন্য হয়ে আছেন তারা অবশ্যই নিতে পারবেন। কিতাবটা কিন্তু এখন দাম অনেক কমে গেছে, এখন বর্তমানে অফার চলতেছে, পরবর্তীতে আর এই অফারটা থাকবে না। তো অফার থাকতে থাকতে কিতাবটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমি আপনাকে সূচিপত্র দেখাচ্ছি, সূচিপত্র একটু ভালো করে লক্ষ্য করে দেখতে থাকুন। আর মূলত কথা হলো যদি সম্পূর্ণ সূচিপত্র দেখতে চান তাও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সূচিপত্র দেখিয়ে দেবো। আর বইটা নেওয়ার জন্য আপনারা সরাসরি কল দিয়ে ডিস্টার্ব করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলুন আশা করি সূচিপত্র সাথে এখন আসেন, বিভিন্ন কাজ আছে, যেমন দেখেন কি লেখা আছে, হ্যাঁ, বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু। আর এটা কিন্তু চারটি ভাষা অবতীর্ণ, বাংলাতে আছে, হিন্দিতে আছে, উর্দুতে আছে, ফার্সিতে আছে, মানে আপনি যে কোনো ভাষা এটা পড়তে পারবেন, ঠিক আছে? আপনি যে কোনো রাষ্ট্র থেকে যে কোনো ভাষা এটা পড়তে পারবেন ইনশাআল্লাহ। চারটি ভাষা অবতীর্ণ, অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, এরকম পুরোনো কাঠের মতন পাবেন। আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, যে কোনো কিতাব প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করুন। এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকবেন।